এটা কিসের ক্ষেত আদিব?
I don't know.
আখ ক্ষেত, আখ।
এটা আখ আখ, এপাশে পাট,
আর এটা এটা কিসের ক্ষেত? এটা পাট। এই যে দেখো পাট গাছ।
পাট ক্ষেত।
এটা হচ্ছে করতোয়া নদী, ওই পারে নদীর ওই পারে ইন্ডিয়া আর এই পারে বাংলাদেশ। এটা হচ্ছে বর্ডার এরিয়া। জায়গাটার নাম হচ্ছে ময়নাগুড়ি, পঞ্চগড়। এখানে কয়েকটা চা বাগান আছে এবং ইন্ডিয়াতে সবগুলাই চা বাগান, ওই যে উপরে অনেক দূরে। এই
সামনে আরেকটা বাজার আছে, বোয়ালমারি বাজার।
আমার লেন্স এটা চেঞ্জ। এই চা বাগানটা হচ্ছে ইন্ডিয়াতে আর এই রাস্তাটা হচ্ছে বাংলাদেশে।
ইন্ডিয়া, বাংলাদেশ, আর ওই যে ইন্ডিয়া ব্রিজ আছে জায়গা, ব্রিজ। আমরা পাস হতে পারবো না।
হ্যাঁ
অনেকগুলো বাইকের যে শুনো না চ্যানেলের নামগুলা
দাদা, এরা তো তুমি গিয়ে শোনো, আমাকে বলো কেন?
তুমি শুনো।
না আমি শুনতে পারি না।
আইলো
এই হোটেলের নাম হচ্ছে হোটেল অ্যাড্রেসিং। আমরা
আমরা এখন আসছি হোটেল হ্যাপি ট্রিতে। এটা হচ্ছে আবাসিক হোটেল এবং রেস্টুরেন্ট দুইটাই। আমরা এখানে আজকে একদিন স্টে করব। এটা দিনাজপুর শহরে। এই যে হচ্ছে হ্যাপি ট্রির এন্ট্রেন্স, এন্ট্রি করব। এটা হচ্ছে হোটেল হ্যাপি ট্রি রেস্টুরেন্ট। আমরা এখানে আসছি, রুমে আমাদের ব্যাগ ব্যাগেজ রেখে আসলাম। এখন আমরা লাঞ্চ করব। এখন হচ্ছে দুপুর দেড়টা বাজে। লাঞ্চ করে আজকে আমরা দিনাজপুর শহর ঘুরে দেখার উদ্দেশ্যে বের হব। আদিব খুব ক্লান্ত, এখানে দীপ বসে আছে। ও হচ্ছে আমরা এখানে আসছি হচ্ছে আমরা ঠাকুরগাঁও থেকে আসলাম। মোটামুটি চলে। এখানে আমরা এখন লাঞ্চ করব, আর আগামীকালকে সকালে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে। ছিমছাম দিনাজপুর শহর হিসাবে আমার কাছে ভালোই লাগছে রেস্টুরেন্টটা, নিট অ্যান্ড ক্লিন। আমরা খাবার অর্ডার করেছি। এখানে আরিফ বসে আছে। প্রচুর গরম বাহিরে। আজকে এখানকার তাপমাত্রা হচ্ছে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। সুন্দর একটা মনোরম পরিবেশ।
আমরা দুইটা রুম নিয়েছি, থ্রি হান্ড্রেড সিক্স এন্ড এটা একটু খুলেন তো প্লিজ। এটা এই হচ্ছে আর একটা রুম।
এটা আমাদের রুম। এখানে টিভি, এখানে আছে একটা আলমিরা। রুমটা খুব সুন্দর। এটা মিরর, আমরা মিররের সামনে আমাদের ব্যাগেজ রেখেছি। একটা ছোট টি টেবিল, কফি কর্নার রুমের ভিতরে। এখানে আছে চা খাওয়ার ব্যবস্থা, চা কফি খাওয়ার। এই পাশে রুম, এই পাশে একটা বেড, আর এখানে হচ্ছে একটা অ্যাটাচড ওয়াশরুম। ওয়াশরুমটা অনেক বড় এবং অনেক পরিষ্কার। আমরা দুটো রুম নিয়েছি, বাচ্চাদের জন্য একটা আর আমাদের জন্য একটা। এটা হচ্ছে আরেকটা রুম, এখানে বাচ্চাদের জন্য নিয়েছি। এখানে একটা বেড, কম একটা অ্যাটাচড ওয়াশরুম, এখানে আরেকটা বেড।
তারপর এখানে আছে টিভি, টিভির সামনে সুন্দর জায়গা, আলমিরা, এখানে চা খাওয়ার ব্যবস্থা আছে। এই আর কি, দুজনের জন্য এই রুমটা খুব সুন্দর। এখানে একটা খাট, এখানে একটা খাট। আর একটা বাথরুমটায় আদিফ গিয়েছে, এটা খুব সুন্দর একটা একটা ওয়াশরুম। এটা হচ্ছে প্রথমে এন্ট্রিটা, এন্ট্রিটাও খুব সুন্দর। এই পাশে এমন ছোট মোটোর মধ্যে খুব ভালোই। এটা হোটেল লবি। এই হচ্ছে অবস্থা।
Temperature is thirty-eight degrees Celsius, feels like forty-seven degrees. চরম গরম আজকে। এখন আমরা দিনাজপুর শহরটাকে একটু ঘুরে দেখব, সেজন্য বের হয়েছি, দেখি কি অবস্থা হয়। এ মামা, যাবেন দিনাজপুর শহরটাকে আমাদের ঘুরায় দেখাবেন সবটা? সবটা চিনেন তো? হ্যাঁ, কতক্ষণ লাগবে?
হ্যাঁ, সবটাই ঘুরবেন।
হ্যাঁ, সবটাই ঘুরবো। কতক্ষণ লাগবে?
সবটাই ঘুরতে ঘন্টা দুই লাগবে।
ঘন্টা দুই লাগবে? ঠিক আছে। কত নেবেন আপনি?
বসেন,
হ্যাঁ, না তারপরে কত দিতে হবে বলেন?
ঘন্টা হিসেবে দিন,
ঘন্টা হিসাবে? হ্যাঁ, ঘন্টা কত করে?
ঘন্টা
হ্যাঁ,
দেড়শো টাকা দিন।
ঘন্টা একশো করে দিব, হয় না? চলেন।
আর মোটে পঞ্চাশ টাকা কম দিয়ে।
আচ্ছা ঠিক আছে, চলো।
How are you feeling, Adif?
I am feeling very good.
How are you feeling?
I'm really excited.
Excited, but it's scorching hot.
Yes.
তোমাকে
It is like forty degrees right now.
it's feel like forty-seven, forty-seven degrees, but actually it is thirty-eight degrees now.
forty-six degree. Scorching hot.
Scorching hot. Absolutely hot. চলো।
বিশাল এরিয়া এলা মার্কেট সরকারি, বিশাল এরিয়া।
তাই নাকি? দেখান দরকার দেখে।
হ্যাঁ, হিন্দু।
কি বলো তুমি?
এই যে এটা হচ্ছে আমাদের রুম, আদিফ, আমাদের রুম। আদিফ, এখন পর্যন্ত কিরকম লেগেছে তোমার এই জার্নিটা?
ভালো ঠিক আছে।
ভালো। এখন আমরা কোথায় যাব?
I do
কান্তজির মন্দির। কান্তজির মন্দির।
এটা হচ্ছে আদিব আর দীপের রুম, শোবার জন্য এটা নেওয়া হয়েছে ওদের। ওদের দুই ভাই এটা প্রথম রুম ছিল এর।
কালকে যে ইয়া ভয় পাইছিল
হ্যাঁ, তারপর আদিব একের সাথে ভাইয়ার সাথে থাকতে পারে নাই। একের রুমে যে দীপ আর দীপের মামা ছিল, আর আমি আর আদিব আমাদের বড় বেডরুমে ছিলাম। আমরা এখন বের হচ্ছি কান্তজির মন্দিরের উদ্দেশ্যে।
নেব।
আমি আজকে গুড় খাবো না।
আচ্ছা ঠিক আছে, যাও, বের হও।
গুড ডিসিশন, ভালো। Thank you, thank you very much.
গেছে গেছে ডাক্তার।
এইখান থেকে হ্যাঁ গেছে, চলে গেছে, ঠিক হয়ে গেছে। আমাদের কান্তজির মন্দির যাইতে অনেক সময় লাগবে বুঝছো, around one and half hour. যাবেন কান্তজির মন্দির যাওয়া যাইব? কান্তজির মন্দির হ্যাঁ যাওয়া যাবে না কেন? ব্যাটারি ব্যাটারি দুর্বল। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ, দিনাজপুর শহীদ মিনার, আর এটা দিনাজপুর কলেজ। এই যে জায়গাটা,
আমরা দেখি আর যাওয়া যাবে না। ও মেন গেট, মেন গেট কোনটা সামনে? ও আচ্ছা, বলে campus road map.
Campus road map, ফিল্ডও আছে। কয়টা ফিল্ড? চারটা ফিল্ড, একটা পন্ড,
সরো আদিক সরো,
শহীদ মিনার, শেখ রাসেল হল, শেখ রাসেল কমপ্লেক্স,
শহীদ মিনার কাছে যাও। ও শহীদ মিনার দেখা যায় না?
এই যে
হ্যাঁ,
দীপ একটা ফটো তুলো,
এই
তুললে
ব্রা।
একজন রিকোয়েস্ট করছে আমাকে এই জায়গায়, ওনা উনি
এটা হলো main gate, Haji Mohammad Rashid science and technology university Dinajpur. এটা হলো মেন গেট।
এখানে তো বলবে দেখবো ঢাকা। আমার বড় আপু এখানে লেখাপড়া করছে, এই একটু দেখবো আমার অটো দাঁড়ানো এই সামনে রেখে কি
যেটা ছবির জায়গা। শহীদ মিনার কোথায়?
শহীদ মিনার কি জানি না রে,
সামনে যে, সামনে গেলে পাবো।
তাই যাবা?
হ্যাঁ, সামনে, একবার ঠিক সামনে।
আচ্ছা এখান থেকে দেখ, আর যাবো না, ব্যথা লাগে পায়ে, আর যেতাম না।
Audition twenty seven June twenty twenty five, Asia Pacific Directors Meeting twenty twenty five, এত কিছু। তারপর ওয়াটার ফাউন্টেন এখানে, তারপর এখানে একটা বসার জায়গা, অনেকগুলো গাছ, অনেক কিছু ওখানে। ক্লাসিক্যাল আর্কটিক কৃষি অনুষদ, এক ডোমক ভরণ এক। একটা জায়গা এখানে একশো লেখা একুশ, মানে মাথান্ত না করার কি জানি ভুল।
ওয়াও, কি সুন্দর লিচু গাছ, লিচু বাগান।
ওয়াও, অনেক লিচু, লিচুর অভাব নাই মাশাআল্লাহ। আমরা এসেছি এখন কান্তজির মন্দির। এটা হচ্ছে প্রবেশ পথ। এগিয়ে যাচ্ছি, দেখি মন্দিরের কাছে যাই। অনেক বড় কমপ্লেক্স। আমরা এখন ঢুকবো। প্রচুর লোকজন আছে এখানে। এই সেই ঐতিহাসিক কান্তজির মন্দির। আমি একটা রাউন্ড দিয়ে আসি।
এটা হচ্ছে আম বাগান, অনেক জঙ্গলে ভর্তি, তাই বেশি দূরে যাব না। এই যে এই গাছটাতে প্রচুর আম আছে।
Hello, I am playing Roblox. Let me show you.